দর্শক, পুষ্টির ডিনামাইট সাজনা, আমরা কোথাও কোথাও সজিনা বা কোথাও কোথাও সাজনা বলে থাকি। এই পুষ্টির ডিনামাইট সাজনা পাতা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাজনা পাতা ফল দুটোই কিন্তু স্বাস্থ্য উপকারী। দর্শক, আপনার শরীরের যদি কোথাও ফুলে যায় বা আপনি যদি ব্যথা পান, সেখানে যদি সাজনা গাছের শিকড়ের রস যদি আপনি প্রলেপ দিয়ে দেন তাহলে ব্যথা এবং ফোলা কমে যাবে। এছাড়াও সাজনার আঠা দুধের সাথে এবং কপালে মালিশ করলে আপনার মাথা ব্যথা সেরে যাবে। দর্শক, এই সাজনা গাছে আপনারা জানেন যে ফুল হয়, এই সাজনা ফুল কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। আর ফুলের রস দুধের সাথে মিশিয়ে খেলে আপনার মূত্রথলিতে যে পাথর হয়, এই পাথর ধ্বংস হয়ে যায়। তাহলে আপনারা এই সজনা পাতা কিভাবে খাবেন? দর্শক, সজনা যে ফলটি হয় এটা আপনারা ডালের সাথে রান্না করে চমৎকার স্বাদ খেতে পারেন। এছাড়াও এই সাজনা পাতা বেটে এই সজনা পাতা দিয়ে বড়া বানিয়ে আপনারা খেতে পারেন। এছাড়াও সাজনা পাতা আপনারা ভাজি করে খেতে পারেন। এছাড়াও সজনা পাতা রোদে শুকিয়ে তারপর ব্লেন্ড করে পাউডার বানিয়ে এই পাউডার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনারা এক চামচ করে খেয়ে নিতে পারেন। তাহলে কিন্তু এই সাজনার যে পুষ্টি এবং ঔষধি গুণাগুণ রয়েছে, এই পুষ্টি এবং ঔষধি গুণাগুণগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিস্ময় ফেসবুক পেজ এবং কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলে আপনারা এরকম ঔষধি বৃক্ষের গুণাগুণ জেনে আসছেন, তার এই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রামটি দেখলেন। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজগুলো ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।